দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বারবার কারাবরণ করতে হয়েছে। কারাগারের পাশাপাশি পুলিশ লীগ কর্তৃক আমরা গ্রেপ্তারের মাধ্যমে বিভিন্ন থানা এবং ডিবি অফিসে আমাদেরকে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হয়েছে। বিগত 15.5 বছর ফেসিবাদের বিরুদ্ধে লড়তে গিয়ে আজকের এখানে অনেক সহযোদ্ধা আছেন, যাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে ডিবির কার্যালয়ে এবং যাদের সাথে সাক্ষাৎ হয়েছে আমার বিভিন্ন থানার ঘাড়তে এবং যাদের সাথে জেলখানায় জীবন কাটাতে হয়েছে। সর্বপ্রথম 2013 সালে ডিসেম্বরের 1 ডিসেম্বর আমি গ্রেপ্তার হয়েছি শাহবাগ থানা। সেখান থেকে আমাকে ডিবির মিন্টো রোডে নেওয়া হয়েছে, পাশবিকভাবে নির্যাতন করা হয়েছে। এমনিভাবে আমাদের নেতাকর্মীরা, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদেরকে নির্যাতনে সহ্য করতে হয়েছে। আমাদের বিরুদ্ধে অগণিত মামলা দিয়ে আমাদেরকে কারাবরণ করতে হয়েছে। 2015 সালে সবুজবাগ থানার ওসি নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। কেন এই কথাগুলি বলতেছি? আজকে যখন বাসার থেকে রওনা দিয়েছি, আমার স্ত্রী বলেছে যে তুমি এই দিনই তো গত বছর জেলে ছিলা। 2023 সালে ডিসেম্বরের 19 তারিখ সকালবেলায় মিন্টু রোডের ডিবি থেকে আমাকে বাসা থেকে নিয়ে আসা হয়েছে আমার স্ত্রী এবং আমার শাশুড়িকে নির্যাতনের মাধ্যমে। 2024 সালে 2রা জানুয়ারি এই আপনাদের কোতোয়ালি থানা রিমান্ডে এসেছি এবং 7 জানুয়ারি নির্বাচনের দিন আবার জেলখানা গিয়েছি। এইভাবে আমরা আমাদের সহপাঠী সহকারে, আমাদের বন্ধুরা সহকারে, আমাদের কর্মীরা সহকারে, আমাদের দলের নেতাকর্মী সমর্থক সহকারে দীর্ঘ 15.5 বছর জেলখানা নির্যাতন এবং গুমের শিকার হয়েছে আমাদের অনেক সহপাঠীরা। আমাদের ইলিয়াস আলীর লাশ এখনো পাওয়া যাচ্ছে না, যারকে গুম করা হয়েছে, আমাদেরকে চৌধুরী আলিমকে গুম করা হয়েছে। তখনকার ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রদলের একটি শাখা আলিয়া মাদ্রাসার সভাপতি থাকা অবস্থায় 2013 সালের ডিসেম্বর মাসে আমাদের পিন্টু সূত্রাপুর থানা, সবুজবাগ থানা সুজন ভাই এবং কাজী প্রহরাজ সহকারে বংশালের আপনাদের এই কোতোয়ালি চাচা সোহেল সহকারে, পারভেজ সহকারে অনেক অগণিত আমাদের সহপাঠীরা গুম হয়েছে, যাদেরকে এখনো পাওয়া যায় নাই। কেন আজকের এই পরিস্থিতিতে এই কথা বলেছি? আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা বাংলাদেশে জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিক, আর জাতীয়তাবাদী দলের আদর্শকে ধারণ লালন করেন বিধানে আজকের এই কর্মী সভা উপস্থিত হয়েছে। আমরা দীর্ঘ 15.5 বছর বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা জনগণের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামের ফসল আগামীতে নির্দলীয় নিরপেক্ষ সরকারের জন্য আমরা যে আন্দোলন করেছি, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা যে আন্দোলন করেছি, সেই আন্দোলনের ফসল আগামী নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে যখন একটা সুষ্ঠু ভোট হবে, সেই ভোটের মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে আসবে, এদেশের গণতন্ত্র ফিরে আসবে। আমি এই কারণে বলেছি এই কথাটা, আজকের কিছু মুনাফিক বাংলাদেশে জন্ম নিয়েছে এবং এই যোগ যোগ ধরে মুনাফিক জন্ম হয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য। আমি এই কথা বলতে চাই, চায়ের আড্ডাতে দেখবেন আপনারা, অথবা যখন আপনারা বাসে উঠেন, লঞ্চে উঠেন, দেখবেন প্রথমত একজন একজন করে এসে দুই চারজন পাঁচজন একসাথে হবে, চা খাবে, চার টেবিলে বলে চার দোকানে বসে গল্প বলবে, আওয়ামী লীগের সমালোচনা করবে, আরেকজন উঠে বলবে বিএনপির সমালোচনা করে বলবে সাপের বিষ দোনোটাই সমান। এদেরকে চিহ্নিত করতে হবে, এরা যুদ্ধ অপরাধীর দল, এরা স্বাধীনতা বিরুদ্ধে ছিল, এরা গণতন্ত্রের বিরুদ্ধে ছিল, এরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে ষড়যন্ত্র করে। এদেরকে জবাব দিতে হবে। এদেরকে যখনই আপনারা পাবেন কোন চায়ের আড্ডায়, কোনো বাসের আড্ডায়, কোনো বা রেল লাইনের আড্ডাতে, এবং আপনাদের এই সদরঘাটের লঞ্চ লাইনের আড্ডাতে তাদেরকে অবশ্যই ধরবেন, ধোলাই দিবেন, ধোলাই দিবেন, তাদেরকে ধোলাই দিয়ে পুলিশের কাছে দিবেন। কাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এসেছেন? যারা 15.5 বছর বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, এই দেশের গণতন্ত্র এবং ভোট অধিকারের জন্য যুদ্ধ করেছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এসেছেন। এই ষড়যন্ত্র কোনোদিনও সফল হবে না। ধর্মকে আমরা শ্রদ্ধা করি, আমাদের নবী এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদের নবীর উসিলায় আমাদেরকে কোরআন দিয়েছেন। পবিত্র কোরআনকে আমরা বিশ্বাস করি, আমরা রাসূলেরকে বিশ্বাস করি, রাসূলের হাদিসকে বিশ্বাস করি। কিন্তু আল্লাহ রাসূল কোরআন এবং হাদিসকে নিয়ে রাজনীতি করার জন্য বলে নাই।
আপনি যারা ধর্মের বিপক্ষে এবং ধর্মের বাহিরে গিয়ে, ইসলামের বাহিরে গিয়ে যারা বিচ্যুতি হয়, তাদেরকে বোঝানোর দায়িত্ব আপনাদের। কিন্তু গণতন্ত্রের রাষ্ট্রে গণতন্ত্রের ভোটের জন্য কোরআনকে এবং হাদিসকে আপনারা ব্যবহার করবেন, এটা ধর্মভীরু মুসলমান আপনাদেরকে সহ্য করবে না, আপনাদেরকে সে সুযোগ দিবে না। আপনারা সতর্ক হয়ে যান। স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের ভোট অধিকারের জন্য আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান যে স্লোগান দিয়েছে, আমরা সেই স্লোগানে বিশ্বাসী। সেই স্লোগান নিয়ে, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা 15.5 বছর যুদ্ধ করেছি, মাঠে ছিলাম, আমরা জেল কেটেছি, আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি, আমাদের অনেক সহযোদ্ধা খুন হয়েছে, আমরা লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের নেতাকর্মী জেল খেটেছে। আমরা বলতে চাই, আমরা সেই দলের সৈনিক যেই দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপোষহীন। আমাদের নেত্রী আপোষহীন, আমাদের নেতা আপোষহীন, আমরাও আপোষহীন। আমরা আপোষহীন কর্মী হিসেবে বাংলাদেশকে একটি মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যুদ্ধ করা শুরু করেছি। বাংলাদেশের অর্থনীতি ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা যুদ্ধ করেছে, আমরা সেই যুদ্ধে সামিল হয়েছি। আমাদেরকে কেউ ভুল পথে নিতে পারবে না।